বিশাল মিষ্টি গো, বিশাল মিষ্টি। দেখো তুমি, এইবার মনে হয় আরো বেশি মিষ্টি। এই গরমে বেলের শরবত খাওয়া মানে পেটটাও ঠান্ডা থাকবে আর মাথাটাও ঠান্ডা থাকবে, বুঝলে? এই গরম যা বাবা, অতিরিক্ত গরম আমাদের বাড়ি, মানে সহ্য করার মতন না। যেমন রোদ্দুর তেমনি গরম। আর এই যে বেল গাছটা কতদিন, কালকে একটা ঘটনা তো হয়েই যাচ্ছিল, একজনের তো মাথায় করে মানে পড়বেই বেলটা, ঠিক আছে? আর বোঝো এই গরমে যদি আর এই এত বড় বড় বেল যদি মাথায় পড়ে তাহলে কিরকম অবস্থা হবে। এই যে এক ধামা তোমাদের দাদা ভাই পারলো, আরো মনে হয় 2-3 ধামার ওর মধ্যে রয়েছে, মানে গাছের ভিতরে। সত্যি মানে আর এমন জায়গা বেল গাছটা গাইস, সত্যি মানে বলার মতন মানে কিছুই নেই। মানে সবসময় পাকা বেল পড়তেই থাকে। এবার বাচ্চা কাচ্চা সবসময় উঠোন দিয়ে ঘোরাঘুরি করে, কখন কার মাথায় পড়বে একদম। বাবা তুমি তো আমার এক্ষুনি দিচ্ছিলে গো, তুমি ইচ্ছা করে এগুলো করতেছো নাকি?
পারবো না, আমি পারছি না।
প্রচুর বেল হয়, প্রচুর বেল। আর এইবার মানে আমাদের এই গাছের বেল মানে চিনির থেকেও মিষ্টি, মানে এত দুর্দান্ত মিষ্টি গাইস, মানে বলে বোঝাতে পারবো না, এতটা মিষ্টি হয়, ঠিক আছে? আর এই গরমে বেলের শরবত খাওয়া মানে সত্যি খুবই উপকার, ঠিক আছে? আস্তে আস্তে বাবা, কি রোদ্দুর সত্যি।
বাবা এই গরমে।
দাদা ভাইয়ের তো অবস্থা একদম খারাপ, কি অবস্থা হয়েছে, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে এই রোদ্দুরে।
ধরো ধরো
দাও ক্যাশ দাও। ও বাবা,
ধরো ধরো তাড়াতাড়ি।
এখনো প্রায় 2-3 ধামা এখনো গাছে বেল রয়েছে, 2-3 ধামা। মানে কি বলবো গাইস, প্রত্যেক দিন তো মানে মানে কতগুলো যে পড়ে উঠোনে, এইখানে তো গাড়ি রাখা যায় না। আগের দিন তো একটা গাড়ির সিটের উপরে পড়েছে, কিচ্ছু হয়নি, অসুবিধা হয়নি। কিন্তু বাচ্চা কাচ্চারা বাড়ি দিনভর উঠোনে খেলা করে, পাইছে এই বেল গাছটা। আর এত সুন্দর বেল, যে বেল গাছটা মানে মানে কেটেও ফেলতে পারছে না, আবার হচ্ছে রাখতেও মানে একটা অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও একটু সাবধানে যা করার করতে হবে। বিশাল রোদ্দুর গাইস, এত রোদ্দুর, মানে বিভৎস রোদ্দুর, ঠিক আছে? এই নেটটা বাঁধা হয়ে গেছে বেশি ঢিলা করে, বুঝলে? আর একটুখানি নিচে করার দরকার ছিল। দাও দাও, তোমার বললাম এই রোদ্দুরই তুমি পেরো না, বিকালবেলা পারতে পারতে।
ঠান্ডা ঠান্ডার মধ্যে রাখবো না। তাহলে কি করবো? আর পারবো?
হ্যাঁ
আর পারবো না, পারবো না।
কি করবা সত্যি, মানে এই গরমে।
দেখ দিনি, ও ঘেমে টেমে একদম অবস্থা খারাপ।
না না পারবো না, হ্যাঁ
কি করবে আর পারবে না?
এখন পারবো, পরে পারবো না।
ঠিক আছে, না খুলে ফেলো, নেট খুলে ফেলো, দরকার নেই আবার। এই যে আরো কতগুলো বেল ফেটেও গেছে দেখো। এই ফাটা বেলও খুব মিষ্টি হয়, মানে পেকে যাবে। আর কি বলবো সত্যি, মানে আর এই গরমে বেলের শরবত খাওয়া তো মানে সেই ব্যাপার, সেই ঠিক আছে, পেটও পরিষ্কার হবে, মাইন্ডও ফ্রেশ থাকবে, সত্যি খুব মানে খুব উপকার এই বেলের শরবত খাওয়া অন্তত। ঠিক আছে, দেখি উঁচু করতে পারি নাকি। বাবা, সেই ভার কোথায় রাখবো, কষ্ট হয়ে গেছে, বসে নি।
একটা ধরো, একটা ধরো, একটু ধরো ধরো ধরো
আমি পারবো না, পারবো না আমি। তুমি এইগুলো আমারে দিয়ে করাবা তাই না?
না না ধরো না,
সত্যি মানুষ বটে তুমি একটা। গরমে শুধুমাত্র আমারে দিয়ে খাটানোর চিন্তা ভাবনা তোমার। তাড়াতাড়ি করো। তোমরা একটুখানি জানিয়ে তো তোমাদের বাড়িতে এত সুন্দর বেল গাছ আছে কি না, ঠিক আছে?
না
তারপর আবার উঠোনের পরে টপ টপ করে খালি বেল পড়তেই থাকে, পড়তেই থাকে, কখনকার মাথায় পড়বে তার ঠিক নেই, বুঝলে? আমি তো ভাবি কখনো কখনো আমি উঠোন ঝাড় দিই, মানে এরকম করে উঠোন ঝাড় দিতে থাকি, কখনো মাজার পরে পড়ে না মাথার পরে পড়ে, সেটাই ভাবি। এতটা মানে এত পরিমাণে বেল পড়ে, এক ধামাতে যে পারলো, আর রোজ তো মানে পড়তেই থাকে এক এক কাদা, আবার যে গাছে এখনো 3-4 ধামা রয়েছে।
হ্যাঁ না না কি করবো, পাতাগুলো ওই সাইডে ফেলে দাও, না ধরো না এখানে ফেলে দাও।
হ্যালো, এখানে বিকালবেলা উঠোন ঝাড় দিয়ে দিবা, বলে দিবা।
হ্যাঁ আমারই তো দিবা,
আমি স্নান করে আসছি, আর আমার গায়ে এখন নোংরা মোংরা ঢুকছে হচ্ছে জানো তো।
এই যে একবারে গুছাই দাও। হ্যাঁ এইভাবে নিয়ে না গুছানো হ্যাঁ কোনা ধরো, ওই দুটো কোনা ধরো নিচের। কি করো রে,
আরে দাঁড়াও না, আমি তো ঠিক মতনই তো ধরতেছি।
কি করো,
কি করি, ঠিকই করি। এটা এবার তুমি ওই কোনাটা ধরো না। হ্যাঁ এই তো,
এই ধরো, হ্যাঁ রাখো।
এত যখন পারো তাহলে আমার কেন দাও।
না।
রেখে আসো।
এই দড়িটা কোথায় দাও?
দেখতো একটা না একটা কাজ আমার দিয়ে করাতেই হয়েছে। ভাল লাগে বলো, এই গরমে আর ভালোই লাগে না, সত্যি ভালো লাগে না, বিরক্ত লাগে। শুধু বেলের শরবত খাবো বলেই এই কষ্ট করে করে দিলাম বরের সঙ্গে।
দেখো তো এই বেলটা পাকা নাকি?
তো দেখি, ও সত্যি কি সেন্ট, দারুণ সেন্ট। ফাটাবো ফাটাবো, খাবা? ফাটালাম দেখি।
কাঁচা তো।
কাঁচা না, বিশাল সেন্ট বেরোচ্ছে। আরে বাবা,
কাঁচা।
বিশাল মিষ্টি গো, বিশাল মিষ্টি। দেখো তুমি, এইবার মনে হয় আরো বেশি মিষ্টি। ব্যাং ফেলেই দিলে। দাও, আর একটা দিন গেলে মনে হয় বিশাল।
কাঁচা জানো?
দাও, এই দেখো বেলের কালারটা দেখো, দেখো জাস্ট বেলের কালারটা দেখো,
হ্যাঁ, কাঁচা। হ্যাঁ, মিষ্টি সেই।
সেই মিষ্টি সেই।
ওই বৌদি তাকায় রয়েছে খাবে বলে, যাও দিয়ে আসো।
কো তাকিয়ে রয়েছে, খাবে তাই না? আসতে সেই মিষ্টি, সেই অসাধারণ মিষ্টি, কিন্তু আরেকটুখানি পাকতো।